আধুনিকতার সাথে সাথে যে অনলাইনের যে প্রতারণা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনলাইনের যে সমস্ত অপরাধ জগৎ আছে সেই অপরাধ জগতের মধ্যে থেকেও ঢাকা জেলায় মানে কোনো ক্রমেই পিসিএ নেয় অর্থাৎ বিভিন্ন অনলাইনের যে মিডিয়াগুলো রয়েছে সেগুলো ইউজ করে বিভিন্ন রকমের অপরাধে জড়িয়ে পড়ছে তার মধ্যে আমরা আজকে নিয়ে যেটা কথা বলবো সেটা হলো একটা হ্যান্ডিট্র্যাফ হ্যান্ডিট্রাফ্ট এর মাধ্যমে একটা মেয়ে তাকে ইউজ করে চারজন ছেলে আর ছেলেকে যে হলো হ্যান্ডিট্রাফের ফাঁদে পড়েছে তাকে সেই বিষয়ে এটা আছে যে সেই ছেলেটার নাম হলো গিয়াস উদ্দিন তার বাড়ি হলো হরিরামপুর মানিকগঞ্জ সে মিরপুরে থাকে এবং বাংলা কলেজের একজন স্টুডেন্ট সাথে রাইড শেয়ারও করে থাকে তো চলতি মাসের বিশ তারিখে সুমি আক্তার নামে একটা মেয়ে তার বাড়ি হলো মাগুরা সে ডেটিং সাইট টান টান অ্যাপস এই অ্যাপসের মাধ্যমে এই গিয়াসুদ্দিনের সাথে যোগাযোগ স্থাপন করে যোগাযোগ স্থাপন করে তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক গড়ে তোলে তোলার পরে এই বিশ তারিখেই তাকে এই আশুরিয়া থানাধীন জামগড়ায় একটা বাসায় তারা তাকে ডেকে নিয়ে আসে তো তার কথা মতো গিয়াসুদ্দিন সেই জামগড়ায় বিশ তারিখে রাতে চলে আসে রাত নটার দিকে যখন চলে আসে তখন তাদের আগে থেকেই ভাত করে রাখা এই যে সুমির সাথে আরো যে চারজন ছেলে আছে তার মধ্যে ইয়াসিন নামে যাকে আমরা গ্রেপ্তার করেছি এই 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 এরা একটা ভাড়া বাসায় থেকে সেখানে তাকে নিয়ে আসে নিয়ে ওই বাড়িতে যখন যায় এই কিন্তু নিয়ে আসে এখানে অন্য ছেলে জড়িত এটা গিয়া জানতো না তো তারপরে সাদে নিয়ে যায় বাসার সাদে নিয়ে যাওয়ার পরে তাকে বিভিন্নভাবে তার মানে লোট পিকচার তোলার চেষ্টা করে তারপরে বিভিন্নভাবে ব্ল্যাকমেইল করে করে তাকে বলে যে তুমি আড়াই লক্ষ টাকা দাও তাহলে তোমাকে আমরা সেরে দেব এরকম করে মানে নানানভাবে তাকে হয়রানি করতে থাকে তখন চার দিন ধরে না পায় এবং তখন তার কাছে থাকা বারো হাজার প্লাস কিছু টাকা তার একটা আইফোন মূল্যায়ন মানে তিরিশ হাজার টাকা হবে পুরাতন দু হাজার ছয় সাতের এছাড়া তার কাছে একটা মোটর সাইকেল ছিল যেটা দিয়ে সেই রাইড শেয়ার করে থাকে এগুলো তার কাছ থেকে তারা সিনিয়ে নেয় সিনিয়ে নিয়ে তারপরে তাকে পঁচিশ তারিখে মধ্যরাতে তাকে বাইরে এসে কোনো একটা অজ্ঞাত স্থানে ফেলে রেখে দেয় সে ওই জায়গা থেকে চোখ খুলে দেখে যে সে আশুলিয়া থানার আশেপাশে আছে। তখন সেখান থেকে সে হেঁটে আশুলিয়া থানায় আসে আশুলিয়া থানায় আসার পরে তখন থানায় একটা অভিযোগ দায়ের করে যে এই ঘটনা তার সাথে ঘটেছে থানার একটা চৌকস টিম বিশেষ করে সোহেলাল মোহন সে সহ একটা চৌকস দল এখানে কাজ করা শুরু করে দেয় শুরু করার পরে টেকনোলজিতে দেখা যায় যে এই মেয়েটার নাম হলো সুমি আক্তার তার বাড়ি মাগুরা এবং তার সাথে যে তাকে যারা ইউজ করে সেটা হলো ইয়াসিন সহ আরও দুইজন তো ইয়াসিনের বাড়ি হলো গোপালগঞ্জের টুঙ্গিপাড়া তো প্রথমে আমরা সুমি ইয়াসিনকে গ্রেপ্তার করি ইয়াসিনের কাছ থেকে ওই কথা অনুযায়ী তারা আমরা সুমিকে এই জামগড়া থেকে গ্রেপ্তার করি এবং ইয়াসিনকেও গ্রেপ্তার করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদে তারা প্রাথমিকভাবে তারা এটার সাথে সম্পৃক্ত থাকার কথা সব স্বীকার করেছে এবং তাদের কাছ থেকে মালামালা উদ্ধার হয়েছে এবং বিজ্ঞ আদালতে তাদেরকে আমরা প্রেরণা করব। তো আমাদের সবার প্রতি একটাই বার্তা যে এই ধরনের অনলাইনে যারা প্রতারণা করে ট্রাফিক করছে বিশেষ করে এই সমস্ত মানে সিন্ডিকেট যারা তৈরি করছে আমাদের মেসেজ একটাই থাকবে যে এখানে এরকম করে সিন্ডিকেট তৈরি করে এই রকমের অপরাধ আমরা এখানে করতে দেব না বা তাদের যে কোনোভাবে আইনের আওতায় নিয়ে আসবো